আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাদিয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। এই তো ব্যস্ততা দিয়েই আর কি আজকের ব্লগটি শুরু করেছি। আর এই যে সকালে খাওয়া দাওয়ার পরে প্লেট ধুয়েছি, সব কিছু ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে টেবিলের উপর যে তাকটা থাকে, যাতে যে আচারের বয়ামগুলো রাখি, সেটাও আর কি ধুয়ে নিচ্ছি। আর জানি না আমার বাসায় না চায়না তেলাপোকা হয়েছে। আর এটা শুধু আমার বাসায় না, আর যেহেতু বাসাটা নদীর সাইডের দিকে, তো সবার বাসায় নাকি এরকম আছে। যতই ওষুধ দিই না কেন যেতে চায় না। তারপরেও আমি চেষ্টা করি আর কি পরিষ্কার করে করে রাখতে। সপ্তাহে একদিন করে আর কি সব কিছু চেষ্টা করি সব কিছু ধুয়ে পরিষ্কার করতে। করে দেখা যায় কি কিছুটা হলেও আর কি কম হয়, তো তারপরেও ওষুধও দেই। দিয়ে আজকেও ঠিক এই যে ধোয়ার দিন, তো তাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে যার যার জায়গায় সব কিছু আবার রেখে দিচ্ছি। আজকেও বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, তো এখানে এই যে কী মাছ আমার এটা আসলে নাম মনে নেই, যাই হোক। আর সাথে তেলাপিয়া মাছও ছিল, তো ওই মাছটা একটু কাটা, সেজন্য তেলাপিয়া মাছ নিয়ে এসেছে বাচ্চারা যাতে খেতে পারে। আর এইগুলো হচ্ছে আমার বেলকনিতে শাক হয়েছে, তো সেগুলো তুলে নিয়ে এসেছি। ভেবেছি আজকে এই মাছ দিয়েই রান্না করব, টাটকা টাটকা মাছের যে মাথাগুলো আছে ওইটা দিয়ে। আর সাথে রান্না করব হচ্ছে ডাঁটা নিয়ে এসেছে, তো ওই ডাঁটা রান্না করব। আর মাছের ভিতরে কিছুটা ডিম আর চর্বি ছিল, তো ওইটা দিয়ে আর কি আলু কুচি করে পেঁয়াজ মরিচ দিয়ে হাতে মেখে রান্না করব। এখন চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওই যে হাতে মেখে রান্না করব। তো এখানে যেহেতু অল্প পরিমাণে ছিল সেজন্য আমি একটা আলু কেটে দিয়েছি মিডিয়াম সাইজের, আর পেঁয়াজ কুচি, রসুন, জিরা আর কাঁচামরিচ হচ্ছে বেটে নিয়েছিলাম শিলপাটায় সামান্য একটু আদা দিয়ে। আর এখন লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিব তেল দিয়ে। মাখিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে আর কি চুলার উপর বসিয়ে দিব।
এইভাবে রান্না করে খেতে কিন্তু বেশ মজার। তো এই তো আমার রান্না প্রায় হয়ে এসেছে। তো লাস্টে আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর আমার ধনে পাতাগুলো বেশ কিছুদিন হয়ে গিয়েছে, ফ্রিজে ছিল, তো একটু লাল লাল দেখা যাচ্ছে, তাতে কি ঘ্রাণ হলেই হয়েছে। তো এরপরে না আমি একটু শুকনো খোলায় জিরা ভেজে নিচ্ছিলাম। আর এইভাবে জিরা ভাজি দিয়ে খেয়ে যদি গুঁড়া করে দেওয়া হয় না, তো এই ঘ্রাণটাও বেশ ভালো লাগে আর খেতেও মজার হয়। এখন আমি একই কড়াইতে আর কি ডাঁটা রান্না করব, সেজন্য তেল দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন, জিরা আর কাঁচামরিচ একসঙ্গে বেটে নিয়েছি শিলপাটায়, তো ওইটাই দিয়ে দিয়েছি তেলের ভিতরে। আর মশলাটাকে একটু নেড়ে ছেড়ে এখন লবণ, হলুদ আর ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানিও দিয়েছি যাতে পুড়ে না যায় সেজন্য। দিয়ে এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু তাজা মাছ ছিল তো সেজন্য আমি আর ভেজে দিইনি। আর এইভাবে মাছ কষিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশ মজার হয় আর পুষ্টি গুণাগুণও ভালো টিকে থাকে। তো এই যে মাছ কষানো হয়ে গেলে মাছটাকে নামিয়ে নিয়ে আমি হচ্ছে এর ভিতরে ডাঁটা দিয়ে কষিয়ে নিব। ডাঁটাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি, আর ডাঁটা যাতে সিদ্ধ হয়ে যায়। আর সকালে আলু ভর্তা দিয়েছিলাম, তো পরে দেখি যে অনেকটা তরকারি থেকে গিয়েছে, তো আলু ভর্তা আর খাওয়া হবে না, সেজন্য আলুটাকে এখন তরকারিতে কেটে দিয়ে দিয়েছি। এদিকে তরকারি হতে থাক, মাছটাকেও দিয়ে দিয়েছি যখন ফুটে উঠেছে। আর এখন হচ্ছে বাচ্চাদেরকে লেবু ছিলে দিচ্ছি। আর এই লেবুটা না দেখতে এত লোভনীয়, তবে খেতে প্রচুর টক ছিল, তো বাচ্চারা খেতে চাইছিল না। পরে ভাবলাম যে দেখি কিভাবে খাওয়ানো যায়, সেজন্য একটা প্রসেসিং করছি। তো দেখা যাচ্ছে কি লেবুতে একটু সামান্য চিনি দিয়ে আর লবণ আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, আর সাথে কাসুন্দি দিয়ে মাখিয়ে দিলে তো এটা ওরা বেশ মজা করে খেয়ে নেবে, আর সেই টক টকটা এত বেশিটাও লাগবে না। তো সত্যি সত্যি না আমি মাখিয়ে দিয়েছি, আর সঙ্গে সঙ্গে এই লেবুটা পুরাই শেষ হয়ে গিয়েছে। আমি প্রথমে ওরা বলছিল খাবো না খাবো না, মাখায়ও না, কিন্তু পরে যখন মাখিয়ে দিয়েছি তো একেবারে সঙ্গে সঙ্গে শেষ হয়ে গিয়েছে। আপনারাও চাইলে বাসায় এইভাবে ট্রাই করতে পারেন। অনেক সময় দেখা যায় বাচ্চারা বিভিন্ন বায়না করে, তো এইভাবে মাখিয়ে দিয়ে দেখবেন খেয়ে নেবে। তো একটু দুপুরের রান্না কিন্তু আমার এদিকে কমপ্লিট হয়ে গিয়েছে, আর সব কিছু টেবিলেও নিয়ে এসেছি। আর এখানেই আজকে বিদায় নিয়ে নিচ্ছি গুছিয়ে নিতে নিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।